হাই সব। যোগাযোগ প্রকল্প GURU.Markets. আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটি আগে থেকে একটি লাইক দিন। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets. আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক তুলনা করব Broadcom Inc. AVGO টেকা AVGO. এই পর্যালোচনাটি তেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Broadcom Inc. AVGO উপশ্রেণীর অন্তর্গত। কম্পসেট বাষট্টিটি প্রতিষ্ঠান বিশ্লেষণে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশনের জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে একটু বিস্তারিতভাবে দেখব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি আরও যত্ন সহকারে অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত পরামিতি অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। প্রতিষ্ঠানের বাজার মূলধন Broadcom Inc মূল্য ছয়শো তিরানব্বই ডলার পাঁচ সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন সাত হাজার তিনশো নিরানব্বই ডলার বিলিয়ন। Broadcom Inc নয় দশমিক তিন ছয় সাত শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় সত্তর ডলার চৌত্রিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল সাতশো ছাব্বিশ ডলার বিলিয়ন। Broadcom Inc নয় দশমিক ছয় আট তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Broadcom Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে নয় দশমিক তিন ছয় সাত শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন নয় দশমিক ছয় আট তিন শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে তিন শতাংশ বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় পঁচাত্তর ডলার দশমিক নয় সাত দুই বিলিয়ন।
বুক ক্যাপিটালাইজেশনে ঋণ কোম্পানির ইকুইটির একশো আট শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তর দ্বারা মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যে লাভের ভারসাম্য পঞ্চান্ন দশমিক চার। তিপ্পান্ন দশমিক এক উপশ্রেণীর জন্য গড়ে, এটি উপশ্রেণীর তুলনায় চার শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার লাভের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল এগারো হাজার ছয়শো তেত্রিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় সতেরো হাজার আটশো সাতাশি ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের চেয়ে তিপ্পান্ন দশমিক আট শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান সতেরো দশমিক আট। উপশ্রেণী নয় এর গড় উপশ্রেণীর তুলনায় আটানব্বই শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল আটত্রিশ হাজার আটশো সত্তর ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে উনষাট হাজার সাতশো ষাট ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় চুয়ান্ন শতাংশ বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। মার্জিন হল উনত্রিশ দশমিক নয় শতাংশ, যার উপশ্রেণীর গড় ষোলো দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তেরো শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার হল এক দশমিক দুই আট তিন শতাংশ, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে ছয়শো ত্রিশ শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। Broadcom Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ চৌত্রিশ হাজার ছয়শো বাহান্ন হাজার ডলারের সমান।
এবং উপশ্রেণীতে চার হাজার সাতশো আটচল্লিশ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয়শো উনত্রিশ দশমিক আট শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি একটি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ পাঁচশো একাশি দশমিক সাত হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড়ে উননব্বই দশমিক তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচশো একান্ন শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ উনিশশো তেতাল্লিশ হাজার ডলার। উপশ্রেণী দ্বারা পাঁচশো সাতাশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুইশো উনসত্তর শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি হল এক দশমিক দুই শতাংশ, একটি উপশ্রেণীর গড় চার দশমিক পাঁচ শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য আটষট্টি শতাংশের একটি স্তর দেখায় Broadcom Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় উনষাট শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় কম Broadcom Inc AVGO. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Broadcom Inc AVGO এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে কোম্পানির শেয়ার Broadcom Inc AVGO চুয়াত্তর দশমিক আট শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে কুড়ি দশমিক তিন শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। মোট স্কোর ঘোষণা করার আগে আমি আপনাকে অনুরোধ করছি একটি স্টক রেটিং ছেড়ে Broadcom Inc এই ভিডিওর মন্তব্যে মন্তব্যে আপনার প্রতিক্রিয়া উল্লেখযোগ্যভাবে প্রকল্পের বিস্তারে অবদান রাখে GURU.Markets.
সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে তিন। উপশ্রেণীর জন্য গড় ফলাফল দুই দশমিক চার পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে বাজারের মধ্যে, আপনি দেখতে পারেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট। স্কোরের বিপরীতে তিন পয়েন্ট Broadcom Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের সাথে একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Broadcom Inc. তথ্য পদ্ধতি GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি চুক্তি খুলবেন না, কারণ Broadcom Inc. AVGO উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।